আটা মাখা বা আটা বেলার ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই স্বাস্থ্যকর tiffin recipe, যেটা আপনারা শুধুমাত্র 10 মিনিটেই বানিয়ে তৈরি করতে পারবেন। এতটাই নরম তুলতুলে আর এতটাই সফট এই নাস্তাটা হয়, যেটা একবার খেলে কিন্তু আপনাদের মন ভরবে না। যারা ব্যাচেলার ভাই বোনরা আছে তাদের জন্য কিন্তু এটা বানানো খুবই সহজ, আর আপনারা খুব সহজে এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা চলাকালীন একটা রিকোয়েস্ট অবশ্যই রাখবো, ভালো লাগলে লাইক করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। সবার প্রথমে একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা, আপনারা এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, দিয়ে খুব ভালোভাবে আগে মিশিয়ে ফেলবো। তারপরে যতটা আপনারা ময়দা দিয়েছেন তার 1.5 গুণ এর মধ্যে জল ব্যবহার করতে হবে। এক বাটি ময়দার জন্য 1.5 বাটির মতো জল আপনারা ব্যবহার করলেই কিন্তু একদম পারফেক্ট। অল্প অল্প করে জল দিতে হবে আর দিয়ে একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, যেন কোনো রকম গুটলি বা দলা না পাকিয়ে থাকে। দেখুন প্রথমে আমি হাফ বাটি দিয়ে দিলাম, তারপরে আরও হাফ বাটি আমি এর মধ্যে ব্যবহার করেছি। তো এখনও দেখুন এটা অনেকটা গাঢ় আছে এক বাটি দেওয়ার পরেও। তো এবার আমি আরও হাফ বাটি মতন এর মধ্যে জল ব্যবহার করব, দিয়ে একদমই স্মুথ আর পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এতে নাস্তাটা খেতেও ভালো লাগবে আর খুবই চটজলদি তৈরি হয়ে যায়। আটাটা এবার কতটা ঘনত্বর হলো ভালোভাবে মেশাবার পর আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আটাটা মেশানো হয়ে গেছে আর এর ঘনত্বটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। হাতার পিছনে একটা কতটা পাতলা কোটিং লেগে আছে। তো চলুন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর একটা মিক্সিং বাউলের মধ্যে এর হচ্ছে যেটা ওপরের লেয়ারটা সেটা তৈরি করব। সেটার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 3টে ডিম। তো এখানে আমি 3টে ডিম ব্যবহার করছি, আপনারা যতটা বেশি কোয়ান্টিটির বানাতে চান সে অনুযায়ী ডিমটা বেশি বা কম করে নিতে পারেন। ডিমটা দেওয়ার পরে এর মধ্যে আমাদের দিয়ে ফেলতে হবে হচ্ছে পেঁয়াজ, আর তার সাথেই হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে কিছুটা ধনিয়া পাতা। এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনাদেরকে এটাকে মিক্স করে ফেলতে হবে। আর এটাকে আপনারা অবশ্যই কাঁটা চামচের সাহায্যে মিক্স করবেন। কাঁটা চামচের সাহায্যে মিক্স করলেই কিন্তু এটা খুব ভালো ডিমটা ফেটানো হয়। আর ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার ফলে বন্ধুরা এখানে আমি 1 চামচ মতো নুন দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। তো এই ডিমের ব্যাটারটাকে সাইডে রেখে দিয়ে আর একটা মিক্সিং বোলে নিয়ে নিই, এটার জন্য স্টাফিং তৈরি করতে হবে। স্টাফিংটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা গাজর ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রাখা, একটা শসা, একটা পেঁয়াজ আর কিছুটা ধনিয়া পাতা। দিয়ে এগুলোকে সব আমি মিক্সিং বাউলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু সবজিগুলোকে হালকা মিক্স করে ফেলবো। হালকা হাতে মিক্স করবেন, বেশি চেপে চেপে আপনারা কিন্তু মিক্স করতে যাবেন না। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের টমেটো সস। টমেটো কেচাপ তো সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, তাই আমি আজকে আপনাদের এখানে টমেটো কেচাপ ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা একটু লেবুর রস দিয়ে দেবেন। এর মধ্যে নুনটা কিন্তু আপনারা ব্যবহার করবেন না, নুনটা ব্যবহার করলে কিন্তু এটা খুব ভালো হবে না। আর এ থেকে কিন্তু স্টাফিংটা থেকে হচ্ছে জল বেরিয়ে যাবে। এই দেখুন এখানে আমাদের স্টাফিংটাও তৈরি হয়ে গেল। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর তার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি আগে থেকে। দিয়ে এবারে এখানে আমি 1.5 হাতা ব্যাটার দিয়ে দেবো। এটা বানানো খুবই সহজ আর খুবই পাতলা কিন্তু এটা তৈরি হয়। 1.5 হাতা ব্যাটারটা দিয়ে খুব ভালোভাবে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে একটু বড় করে ফেলতে হবে। দেখবেন আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে এটা খুব সুন্দর শুকিয়ে আসবে। আর গ্যাসটা কিন্তু এই পর্যায়ে একদম লো মিডিয়ামের মাঝে রাখতে হবে। তারপরে আপনারা গ্যাসটাকে যেই আপনাদের এরকম গোল গোল ঘোরানো হয়ে যাবে, তারপরে গ্যাসটাকে আপনারা মিডিয়াম করে দেবেন। মিডিয়াম করার পর দেখবেন হাত দিয়ে যে একদম শুকিয়ে গেছে। তখন যে ডিমের গোলাটা করে রেখেছিলাম এটা এক হাতা এর মধ্যে দিয়ে ভালোভাবে চারিধারে ফেলিয়ে দেবো। সুন্দরভাবে এদিক ওদিক আমি কিন্তু ডিমের ব্যাটারটাকে লাগিয়ে ফেলবো। দেখুন যেমনটি আমি ভিডিওয়ে দেখাচ্ছি আপনারাও তেমন তৈরি করবেন, খুবই সুস্বাদু লাগে। 3টে ডিমে প্রায় আপনাদের 6 থেকে 7টা নাস্তা কিন্তু এখানে তৈরি হয়ে যায়। তো ডিমটা সুন্দরভাবে ফেলিয়ে দেওয়ার পরে একটু এইভাবে লো ফ্লেমে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমটা ওপরের সারফেসটা একটু শুকিয়ে আসছে। যখনই দেখবেন ডিমের সারফেসটা ওপরে একটু শুকিয়ে শুকিয়ে আসছে, তখন আপনাদের এটাকে খুন্তির সাহায্যে এভাবে উল্টে দিতে হবে। আপনারা যদি চান একটু তেল ব্যবহার করতে পারেন বা তেল আপনারা নাও ব্যবহার করতে পারেন। এবার আপনাদের এর ওপরে একটু স্টাফিং ভরে দিতে হবে। আপনারা যতটা চান ততটা স্টাফিং কিন্তু এর মধ্যে দিয়ে ফেলতে পারেন। তো এবার দেখুন বন্ধুরা, এখানে স্টাফিংটা ভালোভাবে ভরা হয়ে গেছে। আর স্টাফিংটা দেওয়ার পরে এবার আপনাদের খুন্তির সাহায্যে এটাকে যেইভাবে আমি দেখাচ্ছি সেইভাবে একটুখানি এরম চেপে মুড়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু আপনাদের লো ফ্লেমে রেখেই কিন্তু করতে হবে। দুই ধার থেকে এরকম সুন্দরভাবে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে একটু তেল সাইড দিয়ে দিয়ে দিতে হবে যাতে ডিমটার যে কাঁচাপনাটা আছে সেটা যাতে চলে যায় আর খুব ভালোভাবে ডিমটা ভাজা হয়ে যায়। এই রেসিপিটা কিন্তু আপনারা সকালে ব্রেকফাস্টে বা আপনারা বিকেলে ইভিনিং স্ন্যাক্স বানিয়েও খেতে পারেন। খুবই টেস্টি লাগে আর খুবই নরম তুলতুলে হয়। এটা এবার আমি একদিক আর অপর দিকটা সুন্দরভাবে চেপে চেপে ভালোভাবে সেঁকে নেবো। যতক্ষণ না ওপরটা একটু লাইট গোল্ডেন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে খুব ভালোভাবে আপনাদের চেপে চেপে সেঁকে নিতে হবে। যদি খুন্তির সাহায্যে না হয় আপনারা দুটো খুন্তি ব্যবহার করতে পারেন। কোনো কোনো সময় একটু স্টাফিং বেশি ভরার কারণে কিন্তু এটা খুলে যেতেও পারে, তাই আপনারা খুবই সাবধানে একটু এটাকে তৈরি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এরকম চেপে চেপে কিন্তু সুন্দরভাবে আমাদের কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গেল। আর কতটা সহজে প্রায় 10 মিনিটের মধ্যে এই নাস্তাটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম নিত্য নতুন recipe আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এখানে একটা বানিয়ে ফেলেছি, আবার আমি আরও একটা বানিয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলো নাস্তা কিন্তু এখানে তৈরি করে নিচ্ছি। এবার আপনাদেরকে একটু আমি কেটে দেখিয়ে দেবো যে এটা কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই রেসিপিটা ঘরে তৈরি করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এই রেসিপিটা কেমন লাগলো। দেখা হবে বন্ধুরা এরকম আরও অনেক সুন্দর সুন্দর আর ভালো ভালো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।